Hi, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব হ্যান্ড kolka, bridal hand kolka। তোমরা
প্রথমে আমি লাল রঙের অ্যাক্রেলিক কালার নিয়ে নিয়েছি এবং হ্যাঁ, এটাকে ফ্যাব্রিকও বলে। তো ফ্যাব্রিক কালারটা নিয়ে ভালো মতো আমি হাতে আলতার ডিজাইনটা করে নিচ্ছি। মানে kolka করার সময় যে হাতের উপরে আলতার মতো গোলটা দেওয়া হয়, সেটা ফ্যাব্রিক কালার লাল রং ব্যবহার করে দিয়ে দিলাম। আর তুলি ব্যবহার করছি 5 নাম্বার দয়ালের। আর তার সাথে সাথে পুরো নখগুলোকেও ভরে নিলাম, একদম যেরকম সাবেকি আলতা পরা হয় হাত ভরে সেরকমই। এখন আমি কলকাটা শুরু করব। কলকার জন্য আমি এখানে 000 ব্রাশ ইউজ করছি এবং সাদা রঙের ফ্যাব্রিক কালার ইউজ করছি। তোমরা চাইলে এখানে কিন্তু চন্দন কালারটাও ব্যবহার করা যেতে পারে। চন্দন কালারটা করলে আর একটু লুকটা সাবেকিয়ানা হয়, কিন্তু আমার কাছে চন্দন কালার ছিল না আর হলুদটাও ছিল না যেটা দিয়ে আমি চন্দন কালারটা বানাতে পারবো সাদা মিক্স করে। তো সেজন্য আমাকে সাদাটাই ব্যবহার করতে হয়েছে। তো এখন সাদাটা দিয়ে kolka করা শুরু করলাম। প্রথমে তো একটা এস এর মতো ডিজাইন কলকাতে করে নিলাম। আর কলকার টানাগুলো আঁকা খুব মুশকিল হয়ে যায় ভালো প্র্যাকটিস না থাকলে। আমার অনেক দিন ধরেই কোনো প্র্যাকটিস নেই বলে আমারও অনেক সময় মোটা হয়ে যায় অনেক জায়গায় লাইনগুলো, তো এর জন্য প্র্যাকটিস করতেই হবে। তো এখন দেখো আস্তে আস্তে কলকাটা করা শুরু করেছি। কলকার ডিজাইনের জন্য আমি এখানে পাতা ডিজাইনটা, তারপর যে ডট দিয়ে একটা টানার মতো থাকে সেই ডিজাইনটা আর কমা, এগুলোই ব্যবহার করছি। সেরকম নতুন কোনো ডিজাইন ব্যবহার করিনি। হ্যাঁ, সাথে পদ্ম ফুল, পদ্ম কলিও ব্যবহার করব না, পদ্ম ফুলটা করব না, সরি, পদ্মের কলিটা ব্যবহার করব অবশ্যই। তো এখন দেখো এ পাশটা হয়ে গেল। এক পাশটা হওয়ার পর আমি ওই সাইডটাতেও করার চেষ্টা করেছি। প্রথমে তো ভেবেছিলাম এক পাশ দিয়েই করব, কিন্তু তারপর ভাবলাম যে এক পাশ দিয়ে করলে খুব সিম্পল আর মডার্ন লুকে চলে যাচ্ছে, সাবেকিয়ানা হচ্ছে না। তাই আমি ভাবলাম যে দুদিক দিয়ে করি। আর এটা একটু নতুন, আমি কিন্তু এটা কারো ডিজাইন কপি করছি না বা কারোটা দেখে ইন্সপায়ার হইনি, আমি এটা নিজে নিজে নিজের মনের থেকেই একদম ডিজাইনটা বের করেছি। একদম আগে থেকে কোনো খাতা পেপারে আমি করেও নেইনি। আমি যদি খাতা পেপারে আগে থেকে ডিজাইন বের করে রাখি, তখন যদি আমি সেটা দেখে দেখে হাতের উপরে করি না, আমার ডিজাইন কোনোদিনও ভালো হয় না। তাই আমি এটা মনের থেকে, মানে যখন কলকাটা করছিলাম তখন যা মাথায় আসছিল সেটাই করছিলাম, জাস্ট র্যান্ডম, কোনো রকম কোনো আগের থেকে প্রি প্ল্যান ছিল না।
এখন দেখো এখানে যে এসের এক পাশ দিয়ে ডিজাইনটা হওয়ার পর এসের যে বাইরের দিকটা হয় সেই দিকে ডিজাইনটা করে নিচ্ছি। সেখানে একদম সিম্পল ডিজাইন, পাতা, দুটো পাতা, মাঝার মাঝখানটা একটু ফাঁকা মতো থাকে সেটা, আর কিছু ডট দিয়ে টানা ডিজাইনটাই দিচ্ছি, আর বেশি কিছু করছি না। হ্যাঁ, আর কিছু কমা মতো দিয়েও ডিজাইন করেছি। এখন এ পাশটাটা পুরো কমপ্লিট। এখন কিছু ডট দিয়ে দিচ্ছি যেসব জায়গায় মনে হচ্ছে ডট দেওয়াটা দরকার। আমার লাল রঙের ফ্যাব্রিকের কালারটা মনে হচ্ছে না একটু ডিপ, একটু খয়েরি টাইপের। হ্যাঁ, এটার সাথে আমার কিন্তু লালই ছিল, খয়েরি রং ব্যবহার করিনি, আমি একটু কালো মিক্সড করে করেছি, যার জন্য কালারটা এতটা সুন্দর এসছে। এখন আমি ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ডে করলাম, নাহলে অনেকটা বড় হয়ে যাচ্ছিলো ভিডিওটা। আর এখানে দেখো আমি বেশিরভাগটাই পদ্মকলি ব্যবহার করেছি, তার সাথে ডট আর কমা, কিছু পাতা তো আছেই, তোমরা দেখতেই পেলে। এখন আমি এই ডিজাইনটা কমপ্লিট করার পর আমি ফিঙ্গারের ডিজাইনগুলো শুরু করব। ফিঙ্গারের ডিজাইনের জন্য কিন্তু আমি র্যান্ডাম যে আঙুলে যেরকম ডিজাইন মনে হচ্ছে দেওয়া দরকার সেরকমই করছি, একরকম সব আঙুলে করিনি, তিনটে ডিজাইন করেছি। প্রথম নোকে আলাদা ডিজাইন, সেকেন্ড আর তারপরের নোকে আলাদা ডিজাইন, এবং শেষের আর প্রথমে যে আমাদের বুড়ো আঙুলে কিন্তু আলাদা ডিজাইন করেছি। মানে কোনোটাতেই একই রকম ডিজাইন করিনি, এখানে তিন ধরনের ডিজাইন আছে। তোমাদের দেখে নাও তোমাদের কোন ডিজাইনটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।